তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো আজকে বলে দেবো যে মৌচাক কাকে বলে, মৌচাক কি, মৌচাক এর সংজ্ঞা বা মৌচাক বলতে কি বোঝাও। তো এই প্রশ্নটা কিন্তু অনেক পরীক্ষায় আসে। তো আমাদেরও হয়তো বা একদিন আসছিল, তবে এখন মনে আসতেছে না। তো ওইভাবে সামনাসামনি বা কয়েক দুই এক বছরের মধ্যে আসে নাই, তবে অনেক আগে আসছিল হয়তো বা, যে মৌচাক কাকে বলে, মৌচাক কি, মৌচাকের সংজ্ঞা বা মৌচাক বলতে কি বোঝায়, মৌচাক কি এইভাবেই দিয়ে থাকবে বেশি, মৌচাক কাকে বলে এবং মৌচাক কি এইভাবে দিতে পারে যে মৌচাকের সংজ্ঞা দাও, মৌচাক বলতে কি বোঝায়, বা মৌচাকের একটা উদাহরণ দাও, মৌচাকের পরিচয় দাও, মৌচাক একটা বাক্য লেখো। একটা প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়, উত্তর কিন্তু একটাই। একটা প্রশ্ন কতভাবে করতে পারে, বিভিন্নভাবে করতে পারে, তো উত্তর কিন্তু একটাই। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে একান্ন নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো পঞ্চাশটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্নই শিখে নেওয়ার চেষ্টা করবে। তো আজকে শুধু মৌচাক কাকে বলে, মৌচাক কি, মৌচাকের সংজ্ঞা, মৌচাকের পরিচয় সম্পর্কে জানবো। তো মৌচাক কিন্তু আমরা জানি কি, মৌচাক মানে যেখানে মাছি বাসা করে মধু পাওয়া যায় ওইগুলো হলো মৌচাক। তবে উত্তরটা কিভাবে লিখবো সেটা কিন্তু আমরা জানি না, তো সেটাই কিন্তু নিচে দেওয়া আছে। তো নিচে আমি লিখে নিয়েছি যেটা সঠিক উত্তর ওইটাই। তো আমি তোমাদের কিন্তু উত্তরগুলো খুঁজে খুঁজে তোমাদের মাঝে আমি উপস্থাপন করি। আমি যে সব প্রশ্নই পারি এরকম কিন্তু না, সকলেই কিন্তু সব প্রশ্নের উত্তর পারে না। যেমন আমি এর আগে একটা প্রশ্ন দিলাম যে গ্রাজুয়েশন, তো এই নামটা আমি শুনেছিলাম না, তোমাদের মাধ্যমেই আমি এটার সাথে পরিচয় হয়েছি এবং উত্তরটা আমি অনেক অন্য জায়গায় থেকে কালেক্ট করছি। তো আমিও আমারও শেখা হয়ে গেছে এবং তোমাদেরকেও শিখিয়ে দিয়েছি। তো আমি কিন্তু বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। আমি ইউটিউবিং করতেছি প্রায় তিন চার পাঁচ বছর এইরকম হবে, চার থেকে পাঁচ বছরের মতো হবে। তো তোমাদের জন্য আমি ভিডিও আপলোড করতেছি তিন থেকে চার বছরের মধ্যে হবে, তো পাঁচ বছর হবে না। তো মৌচাক কাকে বলে, মৌচাক কি, মৌচাকের সংজ্ঞা দাও, মৌচাক বলতে কি বোঝায় বা মৌচাক বলতে কি বোঝাও। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু বলে দিব যে মৌচাক কাকে বলে, মৌচাক কি, মৌচাকের সংজ্ঞা দাও, মৌচাক বলতে কি বোঝায় বা মৌচাকটা কি। এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে এগিয়ে যেতে পারবো না। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমরা সাপোর্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করবে। শুধুমাত্র একটাই তোমাদের কাছে তোমাদের কাজ, তোমাদের এই জন্য কিন্তু টাকা পয়সা কিছু লাগবে না, শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে, এটুকুই তোমাদের কাজ, আর কোনো কিছুই তোমাদের কাছে চাওয়ার নাই। তো শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এর মাধ্যমে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যাবে এবং তোমাদের সকল প্রশ্নের উত্তরই ইউটিউবে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো তোমাদের কোনো প্রশ্নের সমস্যা থাকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো মৌচাক কি, মৌচাক কাকে বলে, তো উত্তরটা দেখে নাও। তো মৌচাক হলো ভারী সরবুজাকার মধুস্লথ কোষ যাতে মৌমাছির মৌমাছিরা তাদের বাসা তৈরি করে তাকে মৌচাক বলে। তো এখানে তো মধু লত কোষ, মধুলত কোষ কোষ। তো মৌচাক, এই মৌচাক হলো ভারী ষড়ভুজাকার মধুলত কোষ যাতে মৌমাছিরা তাদের বাসা তৈরি করে তাকে মৌচাক বলে। তো এরকম বানান আমি জীবনে পড়ি নাই, বা তোমাদের আমি কিন্তু সঠিক উত্তরটা তোমাদের মাঝে উপস্থাপন করি। তো এটাও কিন্তু তোমাদের এই উত্তরটা দিতে সময় আমি আমার এই প্রশ্নের উত্তরটা শেখা হয়ে গেছে। তো <clears throat> প্রশ্নটা বিশেষ করে তোমাদের, তোমরা উত্তরটা পাবে গুগলে। তো গুগলে থেকে আমি এনে তোমাদের মাঝে আমি উপস্থাপন করে দিয়েছি এই প্রশ্নটা, যেহেতু এটা আমাদের আমার কাছে আমাদের ক্লাসে শেখানো হয় নাই, তবে অনেক আগে আমাদের পরীক্ষায় আসছিল সেটা আমার মনে আছে, মনে একটু একটু আসে। তবে মৌচাক হলো এক ভারী ষড়ভুজাকার মধুলত কোষ যাতে মৌমাছিরা তাদের বাসা তৈরি করে তাকে মৌচাক বলে। তো এটাই ছিল মৌচাক কি, মৌচাক কাকে বলে, মৌচাকের উত্তর, মৌচাকের পরিচয়। তো আজকের প্রশ্নটি এ পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে এবং পরবর্তীতে আবার দেখা হবে তোমাদের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আর সকল ভিডিও কিন্তু আমি তোমাদের মাঝে আমাদের ক্লাসে যেভাবে শেখানো হয় ওইভাবেই তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো এই প্রশ্নের উত্তরটা আমাদের ক্লাসে শেখানো হয়েছিল না, কিন্তু অনেকেই কমেন্ট করছিলে যে এই প্রশ্নটা দিতে বলছিলে, তো আমি সঠিক উত্তরটাই তোমাদের মাঝে উপস্থাপন করে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।